নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজ নতুন একটা ক্লাস নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে এসেছি। সকলে দেখতেই পাচ্ছ যে আজকের ক্লাসের আপডেট কিন্তু জিকে আপডেট, অর্থাৎ জিকে কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে কিন্তু আজকের আলোচনা। তো 10টি গুরুত্বপূর্ণ জিকে নিয়ে কিন্তু আজকের আলোচনা করব, সবাই দেখতে থাকো। আজ জিকে আপডেট নিয়ে কিন্তু প্রথম ক্লাস শুরু হতে চলেছে। তো গুরুত্বপূর্ণ 10টি জিকে নিয়ে কিন্তু আজকের আলোচনা হবে। এই গুরুত্বপূর্ণ 10টি জিকে অর্থাৎ General Knowledge, বিভিন্ন রকম স্টেডিয়াম সম্পর্কে এবং তাদের অবস্থান সম্পর্কে কিন্তু আলোচনা করা আছে। তো সেখানে আলোচনা মাফিক আপনারা কিন্তু যারা পরীক্ষা দিচ্ছেন Comprativeexm, তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো আমরা প্রথমেই শুরু করব যে স্টেডিয়াম, সেটা হলো, তো প্রথম দেখব আমরা সল্টলেক স্টেডিয়াম, কলকাতা। কলকাতাতে অবস্থান করছে সল্টলেক স্টেডিয়াম। আম্বেদকর স্টেডিয়াম নতুন দিল্লিতে অবস্থান করছে। তো আম্বেদকর স্টেডিয়ামের পরে রাজীব গান্ধী স্টেডিয়াম আইজলে অবস্থান করছে। কলিঙ্গ স্টেডিয়াম ভুবনেশ্বরে, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম শিলিগুড়িতে, corporation India Howrah, Nehru stadium নতুন Delhi, Calicut medical college stadium Kozhikode, Maharaja college stadium Ernakulam, Tilak Maidan stadium Goa. তো এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন এরকম আপডেট আপনাদের সামনে প্রথমেই চলে আসে। আজকের গুরুত্বপূর্ণ 10টি জিকে নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি। তো 10টি জিকে আপনারা যদি অবশ্যই ভিডিওটি পছন্দ করেন তাহলে বেশি বেশি করে কমেন্ট করুন, শেয়ার করুন, তাহলে কিন্তু নতুন এরকম ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে আসবো। গুরুত্বপূর্ণ জিকে এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কিন্তু আলোচনা এই চ্যানেলে হবে। তো আশা করি ভিডিওটি সম্পর্কে আপনারা বিস্তারিত জেনেছেন এবং এর পরবর্তীতে কিন্তু যদি চান তো বিস্তারিতভাবে আপডেট দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। তো চ্যানেলটা টুক করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও তথ্য আপনারা পান। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে।